তো গাইস বিয়ার র্যাঙ্কে দশ বারোটা কিল করে তোমরা কিভাবে খুব সহজভাবে ম্যাচটা ভুয়া নেবা, কিন্তু ভাই ভুয়া তো এমনি এমনি আসবে না ভাই, তোমাদের অবশ্যই আমার হাগলুটিক্স ফলো করতে হবে। তো হাগলুরা দেখতে পারছো আমরা এখানে লেবে গেলাম কালাহারের ম্যাপের ছাদের ওপরে নাকি ট্যাঙ্কি ভাই, যাই হোক আমরা কিন্তু হাগলুদের মারার উদ্দেশ্যে আমি এখানে শান্তনুকে একটা মেরে দিলাম, কিন্তু গাইস এখানে ভাই সামনে ভাই নিচে পড়ছিলাম, কিন্তু ভাই প্লিজ মারিস না। আ এটা কি হলো ভাই? আ ভাই এটা কি কোনো কথা? যাই হোক গাইস এখানে কিন্তু আমরা আরেকটা মেরে দিই ভাই, এর যদি মারে কেউ ভাই, এরে মার এরে মার, আমারে ভাই মারছে। এই তো গাইস সাবাস সাবাস হাগলু, ঠিক আছে। তো গাইস হাগলুদের পজিশন নেওয়ার জন্য কিন্তু ভাই আমরা এখানে বুলদুল নিয়ে যাচ্ছি আমাদের মানে সাজানো গুছানো ক্লক টাওয়ারে। ভাই সাব হাগলুদের একদম টুনটুনি বিলাস করে দেবো এবারটা ভিডিওতে। ভাই সাব এবারটা কি মাছ যা দিব ভাই, কেমন ভাই আমারে মারছে, কিন্তু ভাই আমি এখন একবার মরে গেছিলাম। আরে ভাই আমি প্রতিবারই ভুল করি মিয়া, এবারটাও ইয়ে করতে মন নেই। দাও গাইস ভিডিওটা দেখায় যে একটা কিল করছিলাম আমি। Hey hello what's up guys, I am Siam, তো welcome to my YouTube channel. Guys দেখতে পাচ্ছ আমি এখানে লেবে গেলাম ভাই। যাই হোক গাইস ভাই আগে যেটা হয়েছে বাদ দাও, এখানে কিন্তু ভাই আমরা লেবে গেছি তোমাদের সেই ভিডিওটা দেখানোর জন্য জিরো কিল। এখানে আমরা হাগলু ডিস্ক খাটানোর যে মেশিনটা সেটা লাগাই দিলাম, মানে শান্তনু ক্যারেক্টারটা। এখন হাগলু একদম টুনটুলি ব্লাস্ট করে ফেলে দেবো একদম আকার থেকে। কেমন ভাই একবার মারছিল, এ পাঁচশো টাকা আছে এবার। দাঁড়াও গাইস আমার কিন্তু এখানে মারছে ভাই একটা গান, ভাই একটা গান, বেশি সময় নাই মিয়া ভাই, একটা গান একটা গান একটা একটা ভাই একটা, আ জায়গা নাই ভাই, একটা গান একটা ভাই একটা গান। ভাই আমি বালাই ভিডিও বানাতে আইছি ভাই, কোনো গানই নাই, কিন্তু ভাই সামনেটা এনিমি আছে দেখি, এফ জিএল না এফ জিএল সে যাই হোক গাইস এখান থেকে মারতে পারে কিনা। আ আরেকটা এনিমি আছে এখান থেকে, কিন্তু গাইস একটা এম ফাইভ কিনতে হয় কিন্তু মনে নাই, এই জন্য গাইস এম ফাইভটা কিনে নিলাম। একটা এনিমিরা মারবো কিন্তু ভাই, ও এ গাইস সামনেটা হাগলু আছে দেখতে পাচ্ছ, ওই দেখো ওই সাইডে। দাঁড়াও গাইস এটা জুম করে কি একটু ওয়ান ট্যাপ ভাই ফায়ার করে ফায়ার করে, সমস্যা নেই বেশি এমন হয় তো আমার কাছে একটা ওয়ান ট্যাপ যদি কিল্লা পেয়ে যা। ও ভাই সাব হাগলুর একদম মানে মেরে ফেলে দিছি, গাইলা দিলাম না। যাই গাইস সামনে কি ওই এনিমিটা জুম করে ধরে রাখছে। এবার এবার গাইস চলে আসে আমরা এখানে শান্তিনোকে মেরে গেছি। তো গাইস এই হয়েছিল তোমাদের বিস্তারিত বলে দিলাম। <clears throat> এখানে হয় আমরা লেবে গেলাম, এখন ভাই এখানে শান্তনুর ক্যারেক্টার আমি দেখবি, কেননা ভাই আমার কাছে কোনো ক্যারেক্টার নাই, মানে কোনো এমন নাই গানের। এখানে ভাই কি পাইছি এম ফোর ওয়ান, যাক গাইস এম ফোর একটা স্কিন আছে মোটামুটি। বা ভাই প্লিজ মারিস না ভাই, এটা কি কোনো কথা, যেদিক থেকে সেদিক থেকে মার খায়। কিন্তু ভাই সামনে একটা প্লেয়ার ছিল, একটা মারতে চাই তো। এ ভাই নিচে কি প্লেয়ার আছে? মানে আমার যে ছাদের নিচে এটা কিন্তু মানে গলি আছে, ওই গলিতে হয়তো এনিমে, হ্যাঁ গাইস একটা এনিমে আছে হয়তো ওই নিচের ওই গলিতে। কিন্তু ভাই যাই হোক আবার এখান থেকে শান্তনু একটা মারবো নাকি নিচে নেমে যাবো।
দাঁড়াও গাইজ এখানে কিছুক্ষণ বসে থাকি। আরে ভাই বসে থাকার মাইরে বাবা না, নিচে লেবে যায় তাড়াতাড়ি। ও ভাই সাহেব নিচে লেবে গেছে গাইজ, কিন্তু ভিতর ঢুকে গেলে একটা এনিমি আছে ভাই, মারিস না মারিস না প্লিজ। দাঁড়াও গাইজ আমার কিন্তু দুটো মাইন ছিল, মাইন কি পাতাবো এখন? সামনে থেকে আসলে কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে দেবো, কিন্তু ভাই চালাক আছে ভাই, আমার এখানে দুটো মাইন আছে, যেহেতু ভাই দুটো মাইন আছে এখানে পাতায় দেই যখন তখন। দাঁড়াও গাইজ পাতাতে সামনের দিকে ভাই পিলার আছে পিলার আছে মর ভাই, মাইনে ড্যামেজ খায় না কেন? আবার এবারে চলে আসছে ভাই, ড্যামেজ তো মোটামুটি দিছি এবং ও ভাই সাব এনিমির একদম মেরে ফেলেছে। কিন্তু ভাই সামনে কিন্তু একটা এনিমি না গাইস, হাগলু সামনে কিন্তু মাইন ছিল। এই তো গাইস মানে হাগলু ডিস্ক মানে সেরা সেরা, মানে কি ভাই ফাটাই দিলাম আর কি। সামনে কিন্তু ভাই একটা এনিমি ছিল ভাই, হাগলুটা ওরে মায়া দিছে। এখানে কি বুলজোন তো ভাই, এখানে কোনো এনিমি নাই কেন? তো হাগলুরা এখানে কিন্তু ভাই লাভ দিয়ে লাভ দিয়ে একবার প্রায় নিচে লেবে গেছি। এই এটা পদ্মা নাকি? এর এবার কি আমি উঠতে পারবো গাইস? দাঁড়াও একটু গাইস দেখি এবার উঠতে পারে কিনা। আ ভাই আমি মরে মানে নিচে লেবে গেছি, আমি ভাবছিলাম উঠতে পারবা। আরে ভাই যাই গাইস এখানে ব্লুজোন কোনো এনিমি নাই এবং সামনে ফ্যাক্টরিতে হয়তো এনিমি ছিল। দাঁড়াও গাইস ফ্যাক্টরির দিকে যেয়ে নি আমি। তো হাগলুরা দেখতে পাচ্ছি আমি হাগলুদের পেস পেস আসতে কোথায় চলে আসছে ভাই, বিমা শক্তিতে। হ্যাঁ গাইস বিমা শক্তিতে আমি কিন্তু এখানে কি একটা এনিমি দেখছিলাম ভাই, এনিমি কোথায়? আ এ ভাই এখানে একটা এনিমি নেট নাই ভাই সাব, নেট না থাকা এনিমি মেরে যা মজা। ও ভাই সাব যাই হোক গাইস এর কিন্তু মায়া দিলাম সেই মজা সেই। দাঁড়াও গাইস এখান থেকে স্কেচ গানটা নিয়ে নি এখান থেকে, কেননা ভাই এখনো হাগলু ডিস্ক বাকি আছে ভাই, তোমরা হাগলু ডিস্ক ফলো করতে থাকো ঠিক আছে। এবং গাইস এখনো যারা লাইক দাওনি অবশ্যই লাইকটা দিয়ে সাবস্ক্রাইব করে ফেলো প্লিজ গাইস, তোমার ভিডিও দেখে কিন্তু লাইক দাও না, এটাই ভাই তোমাদের প্রবলেম ভাই, প্লিজ লাইকটা দিয়ে দিও। গাইস সামনে কিন্তু এমনি ফাইট করতেছে মানে এই ওপরে ওই হাগলুটার তো পাশাচ্ছে আমরা তুলে ফেলে দেবো একদম মানে গুলি মেরে। দেখতে পারছো গাইস এখানে হাগলুটার মারতে এখানে চলে আসছি ভাই সব, সামনে হাগলুটা আছে ভাই। এ হাগলু কোথায়? আ ঘরের মধ্যে নাকি? দাঁড়া গাইস ঘরের মধ্যে দেখে দেখি এখানে নাই তো। এ হাগলুটা কোথায় গেছে? এ ভাই ভাই পাইছি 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 পাইছি। এ ভাই আমার এ ভাই হ্যালো দুই এসপি ভাই সাহেব, এই হাগলুটা আমার তো একদম এ ভাই এ ভালো ড্যামেজ দিচ্ছে, ভালো খেলছে এই প্লেয়ারটা ভালো। দাঁড়া গাইস এখান থেকে ওয়ালটা ফাটাই এটা মারি। এখানে কিন্তু শান্তির মেরে দিছি। এখানে ভাই কোনো সমস্যা হলে আমি ভিতরে ঢুকে যাবো, কিন্তু ভাই এটা ওয়ানটা ভাই ভাই ফুল ড্যামেজ। এই তো ভাই সাব একদম হাগলু একদম ছিঁড়ে ফেলে দিছি। ও ভাই গাইস দেখতে পাচ্ছি এর সাথে আমাদের কিন্তু চারটা কিল হয়ে গেছে এবং চোদ্দ জন লাইফ। গাইস তোমরা শুধু হাগলু ট্রিক্স ফলো করতে থাকো, আমরা কিন্তু ভাই এখন লঞ্চ প্যাড কিনে নিয়েছি, এখন আমরা পিকের ছাদে বার উঠবো। ইয়েস গাইস পিকের ছাদে বার থেকে এনিমিদের উপর নির্যাতন করবো। তারপরে গাইস এখানে কিন্তু অনেক এনিমি আছে ভাই, এখন না মারলে হলো পিছন থেকে। এ ভাই বলতে না বলতে ফায়ার দিছে। এখানে কিন্তু গাইস চারটা বা পাঁচটা এনিমি সব কিন্তু সোলো গাইস, একটা এনিমি মারতে পারলে ও ভাই সব হাগলুটাতে একদম ভাই ছিঁড়ে ফেলে দিছি। গাইস পিছনে কিন্তু কয়েকগুলো হাগে হাগে করে, কিন্তু ভাই এই সামনে একটা এনিমি দেখছিলাম কিন্তু কই গেল?
যাই হোক গাইস, ডান সাইডে কিন্তু একটা এনিমি ছিল, মানে হাগলু ছিল গাইস। তো গাইস এখানে কিন্তু অনেকক্ষণ মানে ঘোরাঘুরি পড়ার পর হাগলুরা কিন্তু নিচে ফাইট করতেছে গাইস, তোমরা দেখতে পারছো কি দেখতে পারছো? এ হ্যাঁ ফাইট করছে, একটা হন্টা বডি শটে মরে গেছে। যাই হোক গাইস দুটা শটে মরে গেছে ভাই সাব। হাগলুটার হয়তো ভাই একটা হাগলুটার ড্যামেজ দিছিল, এই জন্য ভাই দুটা শটে মরে গেছে ভাই। এটা কিন্তু খুব ভালো ভাই, কোনো মানে কষ্ট করার দরকার হলো না। তো গাইস সামনে দেখতে পাচ্ছ একটা হাগলু আছে, এর সাথে আমরা কিন্তু দুইবার নিচে লাফছিলাম। হাগলুটা ড্যামেজ দিব ভাই, মর কি ভাই হাগলু দেখছি গন্ড্রেস আমরা ভাই, এত হাগে তাও হয় না। তো হাগলুটা এখানে কিন্তু আমরা নিচে নেমে গেলাম, কেননা ভাই এখানে কিন্তু সেফ জোন ছিল না। তারপরে গাইজ এনিমিটাকে এখানে মারতে পারি না ভাই, সামনে এনিমিটা আছে। এখন ভাই হাগলু তো মেরেই ছাড়বো একদম। দাঁড়াও এখানে সিপটা লাগাইনি, এখানে এনিমিটা কোথায়? এ ভাই মুকাম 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 পিছনে মুকাম ভাই, লিটারালি আমি ভয় পাইছি একদম। এ সামনে হে ক্যারেক্টার মারছে, হাগলু কিন্তু ওপরে ওঠে না ভাই, টাইম শেষ। এখানে ভাই শুধু মানে সার্ভাইভ করা লাগবে। এখানে ভেসটা আপডেট করে ভাই ওরা মারাই লাগবে। এখান থেকে হাগলু ডিস্ক মানে হাগলু ডিস্ক খাটাই তাদের সামনের দিকে যাবো, কিন্তু ভাই পাহাড়ের ওপরে আর একবার দেখে ওই হাগলুটা এখনো বেরোয় কিনা। দাঁড়াও গাইস, কোথায় গেল হাগলুটা? কিন্তু গাইস পিছন থেকে আরেকটা মারতাছে ভাই, কি ড্যামেজ দিছে, নিচে থেকে নামালে হলো এবং পিছন থেকে নামালে হলো। এ আবার ফাটাইছে, এটাই কোনো কথা। দাঁড়াও গাইস আমরা সবাই সামনে চলে যাই, এখানে একটা অলমারি, কেউ না পিছন থেকে না মারতে পারে, মানে বুদ্ধি থাকা লাগে ভাই। এ হাগলু ডিসে সব করে দিল লাল মাথা, ও ভাই সাব হাগলুতে তো মাথার মানে খবরি ছিঁড়ে ফেলে দিচ্ছে একদম। এখানে ভাবনা এখানে মোটামুটি লুট করে করে সামনের দিকে যাও, কেননা ভাই ওই এনিমিটা একা ভাই, তোমরা মানে ধরে রাখো যে ম্যাচটা মানে ভয় করে ফেলে দিচ্ছি অলরেডি। এখানে কিন্তু ভাই আমরা কিন্তু এই এটাকে মারবো এখানে। হ্যাঁ গাইস আমরা কিন্তু হাগলু ডিস খাটাচ্ছি, এই জন্য আমরা হাগলু ডিস খাটাই সামনের দিকে যাবো। আ এ ভাই প্লিজ প্লিজ ভাই সাব, ভাই হাগলু ডিস খাটাতে ভাই আমি নিজে মরে গেছি হাগলু ভাই। আরে ভাই ভাই কি করতে গেছিলাম এবং কি হলো। তো গাইজ এটা কি ছিল আজকে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন গাইস। আর কিছু বললাম না ভাই, এখানে তো আসল কথা বলতে মনে নাই। তো গাইস সবাই সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, এবং লাইকটা দিয়ে দিও। তো সবাইকে টাটা বাই বাই।